নমস্কার। আমরা প্রায় দোলের দোরগোড়ায় পৌঁছে গিয়েছি। আমরা সবাই বাঙালি শুধু নয়, অবাঙালি থেকে শুরু করে হিন্দু সমাজ সারা পৃথিবীতে এই দোলের জন্য আমরা অপেক্ষা করি। কেউ বলে হোলি, কেউ বলে দোল। রঙিলা হই আমরা। আমার তো রং আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। আমি রং বেরঙের জামা কাপড় পরি এবং প্রচুর রং মাখি দোলের দিন। এই রং মাখবো বলে না আমি শান্তিপুর শান্তিনিকেতনে আমার একটি বাড়ি বানিয়ে রং মাখবো বলে। আমাদের বাংলায় পশ্চিমবঙ্গে শান্তিনিকেতনে বসন্ত উৎসব বিরাটভাবে পালিত হয়। আমাদের বাংলো কমপ্লেক্সেও আমরা গান শুনি, আনন্দ করি, আমরা রঙিন হয়ে যাই। এই রং আমাদের পৃথিবীতে প্রথম সাবজেক্ট। পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে শুধুমাত্র মানবকুল, শুধুমাত্র মানুষ রঙিন দেখে, আর কেউ রঙিন দেখে না। আর সব ডট মেট্রিক দেখে, সাদা কালো দেখে। আমাদের চোখই আমাকে রঙিন দেখায়। আমার সাবজেক্ট অনুসারে আমি color therapy করি। এই রং আমরা যে মাখবো, চব্বিশ তারিখ মাখবো, পঁচিশ তারিখে মাখবো, ছাব্বিশ তারিখ মাখবো, রং মাখাটা আমাদের প্রায় সমগ্র ভারতবর্ষ কেন, সমগ্র পৃথিবীতে দু তিন দিন ধরে হয়। কৃষ্ণও রং মাখে, রাধাও রং মাখে, নারায়ণও রং মাখে, গোবিন্দও রং মাখে, মা কালী, মা তারা সবাই রং মাখে। আমরা মানুষ যারা হিন্দু ধর্মে, সনাতন ধর্মকে মেনে চলি, অবলম্বন করি, তারা আমরা সবাই রং মাখি। এখন তো অন্যান্য ধর্মের লোকেরাও আমাদের সাথে রং মাখে, আমরা রঙিন হয়ে যাই। ছবি তুলে কি দেখেছেন? রং মাখা শেষ হয়ে যাওয়ার পর যখন আপনি নিজের রূপে আবার ফিরে আসেন, আপনার রঙিলাটাকে কেমন দেখতে ছিল, আপনি রং মেখে আপনার রূপটা কেমন হয়েছিল। আমি তো প্রতিবারে ছবি রেখে দিই, বিভিন্নভাবে ছবি রেখে। এই রং কেন মাখবেন? এই রং, এই আবির কেন মাখবেন? সব থেকে বড় জিনিস আমাদের স্কিন ডিজিজ হয়। আরো ভালো জিনিস, প্রেম নিবেদন হয়, প্রেম নিবেদন হয়, আগামী দিনের উন্নতির মানসিক প্রভাব তৈরি হয়। এগুলো খুব ভালো কথা এবং কনফার্ম। মানসিকভাবে আনন্দিত হতে পারেন। বহুদিন ফ্রাস্ট্রেটেড, ছ মাস, আট মাস, এক বছর ফ্রাস্ট্রেটেড প্রায়। হোলির দিন, দোলের দিন বসন্ত উৎসবে মেতে উঠলেন, গায়ে রঙিন আবির মাখলেন, আপনার মন ভালো হয়ে যাবে। মন ভালো হলে মন থেকে অনেক দিশা খুঁজে পাওয়া যায়। রঙিলার অনেক দাম আছে, অনেক বড় যোগ্যতা আছে রঙে। আপনার চোখ ভালো থাকে, নয়নের ভোজন হয়, নানা রং নয়ন দেখতে পায়, নানা গান নানা কিছু শোনা যায়, হই হুল্লোড়, কর্ণের ভোজন হয়, অনুভূতি হয়, ফিলিংস, আপনি অনুভব করতে পারবেন আনন্দকে। এই রং কোন রাশি কিভাবে মাখবেন, কি রঙে রঙিলা হবেন, কি রং আপনাকে মাখতে হবে কোন রাশিকে, সেই নিয়েই আজকে আমার ভিডিওটা। সবারই প্রায় এক ধরনের অনুভূতি হয়, সবারই প্রায় এক ধরনেরই উন্নতি হয়, মানসিকভাবে উন্নতি হয়, কিন্তু কোন রাশি কি রং মাখবেন? মেষ রাশি লাল মাখবেন, হলুদ মাখবেন, উত্তেজনা বৃদ্ধি পায়, মানসিক শান্তি মেলে, অস্থিরতা এবং আবেগপ্রবণ মনোভাব সৃষ্টি হয়, অস্থিরতা চলে যায় আপনার থেকে, হতাশা থাকে না, একদম থাকে না। যাদের হতাশা আছে মেষ রাশির, তারা হই হই করে লাল রং মাখুন, হলুদ রং মাখুন, হোলির দিন দেখবেন খুব ভালো থাকবে, খুব ভালো থাকবেন, কথা দিলাম, জানাবেন আমার। বৃষ রাশি স্কাই কালার টাইপ, হালকা স্কাই কালার, হলুদ রং, গ্রিন, সবুজ মাখুন। উন্নতি তো আছেই, মানসিক উন্নতি রং মাখলে হবেই, এ কেউ বাধা দিতে পারে না, আনন্দ হবেই। রং কখনো একা একা বাড়িতে বসে একা ঘরে মাখা যায় না। যারা রং মাখতে বেরোন না, হয়তো পরিবেশ আপনাকে সমর্থন করে না যে আপনি আসুন রং মাখুন, এটা হয়তো আপনার পরিবেশ আপনাকে সমর্থন করে না, পরিবেশের লোকজন হয়তো আপনার মনঃপুত হয় না। যেখানে আপনার মনঃপুত হবে, যেখানে আপনি রং মাখতে পারবেন সেখানে মাখুন, কিছু লোকের সাথে মিশে মাখুন, দেখবেন আনন্দ পান, অস্থিরতা থাকবে না, আপনি অসুস্থ হবেন না বহুদিন মানসিক এবং শারীরিকভাবে, যদি রং মাখার প্রভাবটা, পরিবেশটা শান্তিপূর্ণ হয়, আনন্দের হয়, তাহলে হবে। আপনি আগামী বহুদিন অসুস্থ হতে পারেন, আপনার মানসিকভাবে অস্থিরতা চলে যাবে, কনফার্ম গিয়েছে, বহু লোকের হয়। আমরা একসাথে রং মাখি ওই কারণে সবাই মিলে আনন্দ করব। মিথুন রাশি বুদ্ধিমান রাশি, এই রাশি সবাই প্রায় বুদ্ধিমান, আমার প্রিয় রাশির একটি রাশি। গ্রিন মাখতেই হবে, গ্রিন কালার, ইয়েলো কালার, অল্প ব্লুও মাখতে পারেন, অল্প নীল রং মাখতে পারেন, সবুজ হলুদ তো মাখবেনই, সবুজ হলুদ মাখবেনই। বুদ্ধি দীপ্ত আলোচনায় মগ্ন হবেন দেখবেন, বুদ্ধির বিকাশ ঘটবে, বুদ্ধির বিকাশ ঘটবে, ঘটবেই। হতাশা আপনার মধ্যে বাসা বাঁধবে না, অন্তত পক্ষে এক মাস তো বাঁধবেই না।
খুব সুন্দরভাবে রং মাখুন, হলুদ মাখুন, সবুজ মাখুন, অল্প বিস্তর নীলও মাখুন, লাইট কালার হলে ভালো হয়। নেশা ভাঙ বিশেষ করবেন, নীল রং, হলুদ রং, সবুজ রঙের রঙিলা হয়ে যান। দেখুন আপনার দিন তো ভালোই যাবে, আগামী দিনও ভালো যাবে, মানসিকভাবে আপনি অনেক শান্তি পাবেন। কর্কট, একটু সাদা, ব্লু এবং ইয়েলো কালার মাখ এবং ইয়েলো কালার মাখ, সবুজ অল্প বিস্তর মাখতে পারেন, সবুজ, সাদা টাইপ, ইয়েলো কালার এবং ব্লু কালার, নীল, সাদা, সবুজ, হলুদ মাখুন, রঙিলা হন। এখন কর্কট রাশি খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু মানসিকভাবে আপনি শান্তি পাবেন, আপনার শান্তি বিরাজ করবে মানসিকভাবে, হতাশা থাকবে না। প্রেম ঘটিত ব্যাপারে মিথুন, কর্কট, বৃষ, মেষ, মেষের ততটা হবে কিনা আমি বলতে পারছি না ঠিক, এদের প্রেম, প্রণয়, ভালোবাসার ছড়াছড়ি হতে পারে, দারুণ হতে পারে, মিলিয়ে নেবে। সিংহ, রেড, পিঙ্ক, গেরুয়া, চারটি রং ব্যবহার করুন, গ্রিন, রেড, গেরুয়া, গ্রিন ব্যবহার করুন, ব্লুও ব্যবহার করতে পারবেন, কিন্তু অল্প ব্যবহার করুন, রঙিলা হন। দাম্ভিক হবেন না ওই সময়, দাম্ভিক হবেন না, ক্রোধ আনবেন না, মানসিক স্থিরতা আপনার সৃষ্টি হবে। রং মাখার পরপরই রঙিলা হওয়ার চেষ্টা করুন। সবাইকে ভালোবাসবেন সিংহ রাশি ওই দিন, সবার সাথে ভালো ব্যবহার করবেন, আপনার যশ বৃদ্ধি হতে পারে। ভালো গান গাইলে তো অল্প বিস্তর গাইতেও পারেন, মন খুলে গাইবেন, রঙিলা হন, সিংহ রাশির ভালো যাবে। কালারগুলো মনে রাখবেন আমি যেগুলো বলছি। কন্যা, green colour, green, yellow, red, একটু হোয়াইটও মাখতে পারেন। গ্রিন আর ইয়েলো তো মাখবেনই, রেড মাখতেই হবে। সব রাশির ক্ষেত্রে রেডটাকে ব্যবহার করতেই হবে। প্রেম, প্রণয়, প্রীতি, ভালোবাসা, মানসিক স্থিরতা, হতাশা নষ্ট হয়ে যাবে। আপনি মনের মধ্যে আপনার মনকেই স্থিরভাবে পাবেন। করুন না, মানসিক দিকে আপনি খুব ভালো থাকবেন। পরিবেশ বুঝে রঙের ব্যবহার করবেন নিজের প্রতি, অপরের প্রতি। পরিবেশ ভালো না পেলে রঙের ব্যবহার করবেন যেখানে আপনি পরিবেশ ভালো পাবেন সেখানেই। ছোট জায়গায় মাখার চেষ্টা করুন রঙকে, প্রত্যেকেই একটা গোষ্ঠীর মধ্যে থাকুন। তুলা, ইয়েলো কালার মাখবেন, লাইট গ্রিন মাখবেন, রেড মাখবেন, ব্লু মাখবেন, blue and red and yellow মাখবেনই। এমনি আপনারা সরল, উদার মন, মানসিকভাবে আপনাদের সচ্ছলতা ভালো থাকে। মানসিক দিক দিয়ে আমি সংসার বা আপনার কর্মজগতের কথা বলছি না, আমি মানসিক কথা বলছি এখানে শুধুমাত্র। মানসিকভাবে আপনি উন্নতি হবে আপনার, অনেক টেনশন আপনার কেটে যাবে, থাকবে না টেনশন, কনফিউশন নষ্ট হবে, মানসিকভাবে আপনি উত্তেজিত হতে পারবেন। রঙিলা হন শুধু। আমি যে কটা রঙের কথা বললাম ওই ওই রঙগুলো মেখে শুধু রঙিলা হতে হবে, শুধু আপনাকে নয়, আপনিও কাউকে করবেন, রঙে রং করে দেবেন। দেখুন আপনার সন্তুষ্টি লাফিয়ে লাফিয়ে আসবে, দেখুন মানসিক সন্তুষ্টি। বৃশ্চিক, red, yellow and blue, red, yellow and blue, green, red, yellow, blue, green মাখতেই হবে। কোনো রকম ভাবে মানসিক দ্বন্দ্ব তৈরি করবেন না। প্রেম, প্রীতি, ভালোবাসা আপনার কাছে ছুটে ছুটে আসবে। মানসিক ভীতি তৈরি করবেন না। বৃশ্চিক রাশি, দ্বন্দ্বে জড়াবেন না। গান শুনুন, গান গান, রং মাখুন। গান শুনুন, গান গান, রং মাখুন, নেশা করবেন না। অল্প বিস্তর করুন না, সবাই করবে, করুন, কিন্তু আপনাকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে পৌঁছে দিতে হবে সেটা করবেন। ধনু, ইয়েলো কালার, ধনু ব্যাপারটাই ইয়েলো। বৃহস্পতি, সুখ এবং জ্ঞানের ভান্ডার, সুখী হতে পারবেন, অভিজ্ঞতা আসবে, মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, সাবধান। গ্রিন, ইয়েলো, রেড, একটু সাদাও নেবেন। গ্রিন, ইয়েলো, রেড, পিঙ্ক মাখুন। মকর, রেড, একটু white, pink, blue, yellow, blue and red এবং পিঙ্ক, এই তিনটে তো মাখবেনই। অল্প সাদা এবং ইয়েলো মাখতে পারে, মানে হলুদ, পিঙ্ক, রেড, ব্লু মাখতেই হবে। এবং নিজেদের মধ্যে বচসা করা চলবে না। মকরের মাথা গরম হয়ে যেতে পারে। মকরকে শান্তিতে কাজ, শান্তিতে আনন্দ করতে হবে। মকর রাশির দম্ভ কম করতে হবে, জোরে কথা বলা চলবে না, একদম চলবে না। গান শুনতে হবে। মকরদের মধ্যে অনেক যোগ্যতা থাকে, সেই যোগ্যতার অ্যাপ্লিকেশন করতে হবে, ক্রোধের নয়, ব্যক্তিত্বের নয়। ফ্রাস্ট্রেশন থাকবে না। দেখবেন ভালো করে রঙিলা হন, রঙিন রং মাখতে হবে। এটা হচ্ছিল মোদ্দা কথা। দোল যে জিনিসটা দোল, দোলের জন্য যা যা করে মানুষ, আমরা অপেক্ষা করি রং মাখার জন্য, সবাই মিলে আনন্দ করার জন্য। সেই আনন্দ যেন মকর রাশি আপনার অভিব্যক্তি যেন ঠিক থাকে, মানসিকভাবে আপনি ঠিক থাকবেন এবং আপনার মধ্যে হতাশা যেটা আছে সেটা চলে যাবে। কুম্ভ, বর্তমানে তো শনি ওখানে অধিষ্ঠান করছেন, সন্ন্যাসী, কর্মের কর্মভাব উনার দ্বারাই সৃষ্টি। আপনারা সবাই কুম্ভ রাশি ব্লু কালার মাখুন, হোয়াইট কালার মাখুন, রেড কালার মাখুন, ইয়েলো মাখুন, ইয়েলো এবং রেড এবং গেরুয়া রং, ইয়েলো রেড গেরুয়া মাখতেই হবে। মকরও গেরুয়া মাখতে পারেন, ইয়েলো রেড গেরুয়া মাখতেই হবে কুম্ভকে। এবং এটা আপনার জীবনের ওই দিনে কয়েক ঘন্টা আপনি খুব ভালো থাকবেন। আগামী দিনের জন্য আপনার মানসিক ভাব ভালো তৈরি হবে, হতাশা থাকবে না, একাগ্রতা আসবে, সংস্কার হবে আপনার ব্যবহার সংস্কার হবে। হোলি হে করে রং মাখতে পারেন, সব রং মাখুন, রঙিলা হন একদম, আর কিচ্ছু চাই না ওই দিন। নেশা কম করুন, নেশা কম করুন, না তো বলা যায় না, হুইপ করা উচিত নয়, তাও নেশা কম। মিন ইয়েলো কালার মাখতেই হবে, ব্লু কালার মাখতেই হবে, কুম্ভ ব্লু মাখবে এবং পিঙ্ক মাখতে হবে, গ্রিন মাখতে হবে, গ্রিন ব্লু ইয়েলো মাখতেই হবে, গেরুয়াও মাখবেন। দেখবেন আপনার মানসিকভাবে আপনি বৃহৎ দৃঢ় হবেন। গান গাইবেন, মিশবেন, হুল্লোড় করে রং মাখবেন। মাখুন, সবাই রং মাখুন। রং তো আমার ভীষণ ভীষণ প্রিয়। আমি রঙিন জামা কাপড় পরতেও বিরাট ভালোবাসি। ঈশ্বর যবে থেকে আমাকে দেখেছেন ঠিক মতন, আমি তো প্রতি সপ্তাহেতেই কিছু না কিছু রঙিন জামা কাপড় কিনি। আমার রঙিন হতে খুব ভালো লাগে। তাই সবাইকে অনুরোধ করব রঙিন হন ওই দিন, চব্বিশ পঁচিশ দুজনেই হুল্লোড় করে রঙিন হন। আমি থাকবো শান্তিনিকেতনে। আমার কোপাভিলে রিসোর্টে এলে আমার সঙ্গে দেখা হবে, আরো ভালোভাবে বড়ভাবে রং করব, রং মাখব। সবাইকে আমন্ত্রণ রইল কোপাভিলে রিসোর্টে শান্তিনিকেতনে একদম শেষের দিকে একটি সুইমিং পুলওয়ালা আমার বাংলো আছে, আপনারা সবাই আসুন না ওখানে। শান্তিনিকেতনের আমার বাংলোতে একটা কমপ্লেক্স, বাংলো কমপ্লেক্স, ওটা ওটার নাম কোপাভিলে রিসোর্ট। ওখানে আমাদের সবাই মিলে, আমাদের যিনি বানিয়েছেন তিনি একটি বসন্ত উৎসব উৎসবের জন্য উৎসব করে থাকেন, আমরা সবাই মিলেই করি, বসন্ত উৎসব করি। ওখানে এবার গান হবে, নচিকেতা আসবে গাইবে, আরও একটি মহিলা শিল্পী আসবে গাইবে, আমরা সবাই রঙিলা হব, রঙিন হয়ে উঠব। আপনারা পারলে আসবেন। রং কিন্তু মাখতে হবে, রঙিলা হতে হবে। রং আমার খুব প্রিয় এবং রং মাখলে আমার খুব ভালো লাগে দেখতে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ও ও।